আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই মজার দোকানের মতো ক্ষীরসার রেসিপি। আপনারা বাসায় এখন দোকানের মতো ক্ষীরসা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রে 3 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে চিনিটাকে মেল্ট করে ক্যারামেল করে নেব। চুলা আঁচ একদম মিডিয়াম টু লোতে রেখে আমি চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। এবার এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছিলাম। ক্যারামেলটা করার কারণ হচ্ছে খুব সুন্দর একটা কালার চলে আসা, যেরকমটা আমরা দোকানের ক্ষীরসাতে দেখতে পাই। এর মধ্যে আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা কুসুম গরম থাকা অবস্থায় পাউডার দুধটা দিয়ে দিবেন, না হলে লাম্পস বেঁধে যাওয়ার চান্স থেকে যায়। এবার সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ক্ষীরসা বানানোর সময় দুধটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে অথবা উপরে সর জমে যাবে। দেখতে পাচ্ছেন ক্ষীরসাটা অনেকটা হয়ে এসেছে। দুধটা কমে প্রায় 1 কাপের মতো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এলাচটা তুলে নিচ্ছি।
এরপর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি 1 চা চামচ চালের গুঁড়োকে কিছুটা পানি মিশিয়ে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটাকে অবশ্যই পানিতে মিশিয়ে তারপর দিবেন, না হলে দলা পেকে যাবে। দেখতে পাচ্ছেন চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে ক্ষীরসাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নিব, কারণ এটা আরও অনেকটাই টেনে যাবে ঠান্ডা হওয়ার পর। তৈরি হয়ে গেল খুবই মজার ক্ষীরসা। আপনার চাইলে আর একটু ঘন করে নিতে পারেন। আমার একটু লিকুইডই পছন্দ, তাই আমি এমনটা রেখেছি, কারণ ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই জমে যাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।